হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। এই দেখেন আমাদের গ্রামের দৃশ্য। আসলে আমরা একটি গ্রামে বসবাস করি, আমরা কোনো শহরে বসবাস করি না। তো মূলত আপনাদের মাঝে চলে আসলাম আজকে সরস্বতী পূজা উপলক্ষে। আমাদের সরস্বতী পূজা হবে আজকে। তো আমরা এই সকালবেলাতে দুধ কিনতে বাজার যাচ্ছি, এই যে কলসি। তো এই হচ্ছে আমার টিম। হ্যাঁ, আমাদের অনেক ক্ষুদ্র একটি টিম, আমাদের সাথে থাকবেন আশা করি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে যে আমাদের বাড়িতে সরস্বতী পূজা হচ্ছে, আপনাদের সকলে নিমন্ত্রণ রইল, আশা করি আসবেন আমাদের বাড়িতে। আর তোমরা সকলে উইশ করো, নিমন্ত্রণ দাও। হ্যাঁ
আপনারা সবাই আমাদের বাড়িতে আসবেন।
হ্যাঁ, আপনারা আসবেন। হ্যাঁ, ভালো থাকবেন সকলেই। আর আমাদের ভিডিওর সাথে থাকেন। আমাদের বাড়িতে যে পূজা হয় ওটা সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, টাটা। টাটা দাও, দাও টাটা দাও। হ্যাঁ, গুড বাই।